بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে বাংলাদেশ ইলেকশন কমিশন বা বাংলাদেশ নির্বাচন কমিশনের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, পেমেন্ট পদ্ধতি এবং শেষে প্রশ্ন নিয়ে কিছু আপনাদের গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও গেলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলার দেখে নিই। সো এটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্কুলার। এ পাশে দেখতে পাচ্ছেন স্মারক নাম্বার এবং এ পাশে দেওয়া আছে প্রকাশের তারিখ। সো এখানে যদি আমরা নিচে দেখি, সেক্ষেত্রে এখানে দেওয়া আছে এটি হচ্ছে মূলত একটি রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাকে নির্বাচন কমিশনের সচিবালয়, এছাড়াও আপনার মাঠ পর্যায়ে, এই দুইটি পর্যায়ে কিন্তু নিয়োগ নেওয়া হবে। আমরা যদি একটু সার্কুলার দিকে খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন কমিশন কার্যালয়, এরপরে কিছু কিছু তো আছে মাঠ পর্যায়ে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার পদ অনুযায়ী সেটা ভ্যারি করে। সো এরপর দেখতে পাচ্ছেন আপনাদের অবশ্যই কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এরকম লেখা থাকবে আবেদনের লিঙ্ক, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন। এরপরে যদি আমরা দেখি নিচে দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম ও কার্যালয়, এরপরে দেওয়া আছে গ্রেড, তারপরে দেওয়া আছে পদের সংখ্যা, এরপরে বয়স, এরপরে দেওয়া আছে প্রয়োজনীয় যে যোগ্যতা সেখানে দেওয়া আছে। সো এক নাম্বার যেটি পদ সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে 13তম গ্রেডের চাকরি এবং এটির পদসংখ্যা হচ্ছে একটি। এবং শিক্ষাগত যোগ্যতা যদি আমরা এখানে দেখি, যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে অনার্স বা সম্মান বা সমমান আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও যে আপনার টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 25 এবং ইংরেজিতে 30। এছাড়াও আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সেই ক্ষেত্রে এখানে আপনি এই অভিজ্ঞতা থাকলে, টাইপিংয়ের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বয়স সংক্রান্ত কিছু দেওয়া আছে। আপনাদের বয়স সংক্রান্ত যদি প্রথমে একটু বলে রাখি, আমরা এখানে দেখতে পাচ্ছি বয়স দেওয়া আছে 30 বছর এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর এবং যারা বিভাগীয় প্রার্থী, ধরুন আপনি এর আগে কম্পিউটার অপারেটরে কোনো জায়গায় চাকরি করেছেন সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে মূলত বিভাগীয় প্রার্থী বলা হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সব জায়গা থেকে আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় লিখে দেওয়া আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এটা গেট হচ্ছে 13তম গেটের চাকরি। এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা 5টি এবং বয়স সংক্রান্ত দেওয়া আছে। এখানে বিভাগীয় প্রার্থী হলে কিন্তু 40 বছর বয়স পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ হতে আপনাকে অবশ্যই স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অবশ্যই কম্পিউটারে চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনার ষাটলিপির যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 50, ইংরেজিতে 80। এছাড়াও নর্মাল যে টাইপিং স্পিড সেটা হচ্ছে বাংলাতে 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও 2 নাম্বার দেখতে পাচ্ছেন ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এটাও হচ্ছে 13তম গ্রেডের চাকরি। এটা হচ্ছে পদসংখ্যা 1টি, এখানে বয়স দেওয়া আছে 30 এবং এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এখানে কোনো রেজাল্টে ভ্যারি করে না। আরেকটা কথা আপনাদের বলে রাখি, রেজাল্ট হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ বলতে মূলত 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ বা সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দ্বিতীয় বিভাগ উল্লেখ করা থাকলে 2.50 উপরে পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে কোনো রেজাল্টে ভ্যারি করে না, শুধু আপনি আবেদন করতে পারবেন অনার্স বা সমমান কমপ্লিট করলে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাকে কম্পিউটার বিষয়ে যে প্রশিক্ষণ 6 মাস বা 1 বছর সেটা কিন্তু থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন 4 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এখানে পদসংখ্যা, এখানে গ্রেড হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে পুরুষ মহিলা দুটাই নেবে এবং এখানে পদসংখ্যা হচ্ছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন বা শারীরিক শিক্ষার উপরে আপনার কিন্তু কোর্স করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও 5 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এখানে গ্রেড হচ্ছে 13তম গ্রেডের চাকরি এবং নিচে দেখতে পাচ্ছেন বেতন সহকারে দেওয়া আছে 13তম 14তম গ্রেডের বেতন কত হয়। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের পদসংখ্যা হচ্ছে 21টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে যে প্রশিক্ষণ 6 মাস বা 1 বছর সেটা থাকতে হবে। এছাড়াও MS অফিসের উপরে আপনার যে দক্ষতা সেটা কিন্তু আপনার লাগবে, কারণ মৌখিক পরীক্ষার সময় আপনাকে বা ভাইবার সময় এটা আপনাকে জিজ্ঞেস করা হবে বা ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। আপনাদের যদি বলে রাখি একটু, সেক্ষেত্রে আপনারা যা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর, ডাটা এন্ট্রি থেকে শুরু করে উচ্চমান সহকারী, যেগুলোতে আপনার অভিজ্ঞতার ক্ষেত্রে এখানে কম্পিউটার অপারেটর বা আপনার অফিস কম্পিউটারের যে বিষয়ে দক্ষতা সেটা যদি লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে এই সকল MS word, Excel এগুলো অবশ্যই জানা থাকতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন এখানে স্টোর কিপার, এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 14টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ন্যূনতম সেকেন্ড ক্লাস বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও আপনাকে যে কম্পিউটার কোর্স সেটা থাকতে হবে এবং এমএস অফিসের উপরে আপনার দক্ষতা থাকতে হবে। এরপরে 7 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে হিসাব সহকারী, এটির পদসংখ্যা হচ্ছে 13টি এবং এটি হচ্ছে 14তম গ্রেডের চাকরি এবং এখানেও কিন্তু আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও আপনার যে কম্পিউটারে যে সার্টিফিকেট 6 মাস বা 1 বছর সেটা কিন্তু লাগবে। এছাড়াও আপনার এমএস অফিসের যে দক্ষতা সেটা কিন্তু আপনার থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন 8 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে চিকিৎসা সহকারী, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি এবং বেতন এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের যে কোর্স সেটা আপনার থাকতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি চিকিৎসা সহকারীতে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি, বেতন আপনার যদি বলি ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং এখানে পদসংখ্যা হচ্ছে 167টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে কিন্তু আপনি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলে এখানে কিন্তু আবেদন করতে পারতেছেন। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটারের যে সার্টিফিকেট বা এমএস অফিসের যে দক্ষতা সেটা কিন্তু আপনার লাগবে। এছাড়াও আপনাকে মেইলিং, ফ্যাক্সিং সহ ইত্যাদি চালানোর যে দক্ষতা সেটা কিন্তু লাগবে। এছাড়াও আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এরপরে 10 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে গাড়ি চালক, সেটা হচ্ছে হালকা এবং এটির বেতন হচ্ছে 16 গ্রেডের চাকরি এটি একটি এবং পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন এবং অবশ্যই কিন্তু আপনার হালকা যে গাড়ির ড্রাইভিং, বৈধ ড্রাইভিং লাইসেন্স সেটা কিন্তু থাকতে হবে এবং অবশ্যই যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 11 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ডেসপাস রাইডার, এটার গ্রেড হচ্ছে 17তম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে এসএসসি বা মাধ্যমিক কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনার থাকতে হবে, সেক্ষেত্রে এখানে আপনি আবার 11 নম্বর পদে আবেদন করতে পারবেন। এবং 12 নম্বর যেটি পদ সেটি হচ্ছে স্টোর হাউস কেয়ারটেকার, এখানে গ্রেড হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে কিন্তু আপনি এসএসসি বা মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন 13 নম্বর অফিস সহায়ক, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে 122।
জন এখানে নিয়োগ নেবে এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারতেছেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, এটাতেও আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 10টি এবং এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এই সকল। এছাড়াও যদি আপনারা এটা বিস্তারিত পড়তে চান তারা কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট এই যে আপনার সার্কুলার সেটা কিন্তু সেখানে বিস্তারিত দেখতে পারবেন। এরপর যদি নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। আপনাদের বয়স হতে হবে 31 অক্টোবর 2024 সালের মধ্যে। সাধারণ যারা প্রার্থী তাদের বয়স কাউন্ট করতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে এবং অবশ্যই আপনার বয়স কিন্তু 31 অক্টোবরের এই তারিখের মধ্যে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা শারীরিকভাবে প্রতিবন্ধী এবং আপনাদের মুক্তিযোদ্ধার সন্তান তারা কিন্তু 32 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু আগে আপনাদের বললাম সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন যেই পদে আবেদন করবেন সেই পদে যদি আপনি আবারও আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে বিভাগীয় প্রার্থী হলে কাউন্ট করা হবে এবং সে অনুযায়ী আপনাকে বিভাগীয় প্রার্থীতে আপনি টিক মার্ক দিবেন এবং সেই বিপরীতে সার্টিফিকেট বা আপনার সনদ সেটা কিন্তু আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনাদের দেখাতে হবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আপনাকে 2 বছরের স্থায়ী এবং অস্থায়ী চাকরি সেক্ষেত্রে কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্র সাথে নিতে হবে এখানে লিখে দেওয়া আছে আপনাদের 4 নাম্বার কলামে, সেটা আপনারা বিস্তারিত একটু পড়ে নেবেন। এছাড়াও এবং 4 নাম্বার এবং 5 নাম্বারে লেখা আছে। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 1 বা 1 অক্টোবর 2024 সালে সকাল 9টা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 31 অক্টোবর 2024 সালে বিকেল 5টা পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে সিগনেচার এবং আপনাদের ছবির সাইজ দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে সাইজ করতে হবে। এছাড়াও আপনাদের যাদের ছবি এবং সিগনেচার রিসাইজ করতে প্রবলেম তাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে আপনি দেখতে পাবেন ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করবেন তার লিঙ্ক দেওয়া আছে। সেখানে ক্লিক করলে আপনি ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করবেন অনলাইনের মাধ্যমে সেটা বিস্তারিত দেওয়া আছে। সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করে নিতে পারবেন।
এরপর যদি আমরা নিচে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা রঙিন আবেদন কপি এবং আপনাকে যে সার্টিফিকেট সেটা সার্টিফিকেট সরি আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু অবশ্যই রঙিন প্রিন্ট করে নিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে এখানে যে অ্যামাউন্ট সেটা পেমেন্ট করতে হবে কত। এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার 1 থেকে 10 নাম্বার পর্যন্ত আপনাকে 223 টাকা। আমি আবার বলছি 1 থেকে 10 নাম্বার পর্যন্ত 223 টাকা, 11 থেকে 15 নাম্বার পর্যন্ত আপনাকে 112 টাকা। টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা এই এক্সাম্পল অনুযায়ী সেভাবে করতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় তথ্যাদি কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডিরেক্ট তাদের ওয়েবসাইটে যেতে পারবেন। সো এই ছিল মূলত আজকের বাংলাদেশ ইলেকশন কমিশনের যে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন পদ্ধতি বিস্তারিত সার্কুলারে বিস্তারিত পড়লাম। এখন দেখাবো কিভাবে আপনি এটাতে আবেদন করবেন। সো আবেদন করলে আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে ecs.teletalk.com.bd। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন। সো প্রথমেই যে অপশন দেখতে পাচ্ছেন ECS 2024 circular, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে তারা আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রথমেই দেওয়া থাকবে এটার সার্কুলার, যেহেতু আমি সার্কুলার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেহেতু আমরা এখানে আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। সো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি যেই পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের বাম পাশে দেখেন টিক মার্ক দেওয়ার অপশন আছে এবং এখানে আপনার পোস্টের নাম বাংলায় এবং ইংরেজিতে লেখা আছে। সো আপনি যেই পোস্টে আবেদন করতে চান সেই পোস্টের বাম পাশে এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেখতে পাচ্ছেন পরের পেজে এখানে নিয়ে যাবে। এখানে লেখা আছে অল জবস প্রিমিয়াম মেম্বার। এখানে অবশ্যই আপনারা যারা প্রিমিয়াম মেম্বার তারা কিন্তু এখানে ইয়েস দিবেন এবং যারা মেম্বার না সেক্ষেত্রে আপনার নো দিবেন। এবং প্রিমিয়াম মেম্বার হচ্ছে মূলত একটি মেম্বারশিপ যেটার মাধ্যমে আপনি খুব সহজেই 1 মিনিটের মধ্যেই কিন্তু যে কোনো আবেদন করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে সেখানে একটা আইডি খোলা লাগে এবং সে আইডির মাধ্যমে একটা আপনাকে কোড দেওয়া হয়, আইডি কোড। সেই কোড অনুযায়ী আপনাকে এখানে কোডটা বসাই দিবেন। বসাই দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন, এটা হয়ে যাবে। এবং যদি আপনি মেম্বার না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নো দিবেন। আমি যেহেতু মেম্বার সেক্ষেত্রে ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন ম্যাজিকের মতো আমার সকল কিছু ইনফরমেশন সেখানে চলে আসছে। যেহেতু এর আগে আমি একটি প্রিমিয়াম মেম্বারশিপের মেম্বার আমি একটা। সো এখানে আমার চলে আসছে, আমাকে আর কোনো কিছু নতুন করে ফিল আপ করতে হচ্ছে না, শুধু আমি একবার দেখে নেব। আর আপনারা যারা মেম্বার না, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সকল ইনফরমেশন এখানে ভালোভাবে দেখে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। পার্সোনাল ইনফরমেশনের পরে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বার, এখানে আপনাকে আপনার অ্যাড্রেস বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস, পরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এবং দুই অ্যাড্রেসই সেম হয়ে থাকলে এখানে দেখতে পাচ্ছেন উপরে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাদের এডুকেশন বার এখানে দেওয়া আছে, আপনার সার্কুলারে যেই পর্যন্ত চেয়েছে সেই পর্যন্ত এখানে আপনাকে ফিল আপ করতে হবে। যেহেতু এইচএসসি পর্যন্ত চেয়েছে, সো আমাকে এখানে এসএসসির পর এইচএসসি ফিল আপ করতে হবে। সো এখানে আমি এইচএসসি এবং এসএসসি ফিল আপ করে দিলাম। এইচএসসি এবং এসএসসি ফিল আপ করা হয়ে গেলে আপনার যদি গ্র্যাজুয়েশন বা ডিগ্রি থাকে সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার কী করেছেন সেটা এখানে লিখে দেবেন। আপনাদের অনার্স করেছেন নাকি আপনি কী বিষয়ের উপর অনার্স করেছেন বা ডিগ্রি করেছেন সেটা এখানে লিখে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন নিচে আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এখানে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে দেখতে পাচ্ছেন আদার্স কোয়ালিফিকেশন। আদার্স কোয়ালিফিকেশনের মধ্যে আপনাদের সার্কুলারে যে বলা আছে আপনাকে যে কম্পিউটার অপারেটর যারা আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে যে কম্পিউটারের সার্টিফিকেট সেটা কিন্তু থাকতে হবে, অবশ্যই এখানে ইয়েস দিতে হবে। এবং ইয়েস দিয়ে আপনি যেই প্রতিষ্ঠান থেকে সেটি করেছেন সেটার নাম এখানে দিয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার ইমেল এবং ফ্যাক্সিংয়ের দক্ষতা আছে কিনা বা আপনি সেগুলো পারেন কিনা সবই সে আপনাকে এখানে ইয়েস দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনার টাইপিং স্পিড বাংলাতে আপনাদের 20 এবং ইংরেজিতে 25 আছে কিনা সেক্ষেত্রে এখানে আপনাকে ইয়েস দিতে হবে। এবং এই এক্সট্রা কারিকুলাম বা আপনাদের এক্সট্রা কোয়ালিফিকেশন মূলত আপনাদের অভিজ্ঞতা হিসেবে বিবেচনা করা হয় এখানে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনার এখানে যে ক্যাপচার কোড বা ভেরিফিকেশন কোড সেটা আপনি দিয়ে দিবেন। আপনি যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হয়ে যাবে। আপনার যেটি বুঝতে পারেন সেটি আপনি এখানে লিখে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিকমার্ক দেবেন এবং টিকমার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন রিভিউ আপনি দেখতে পাবেন। আপনি এতক্ষণ যা যা ফিল আপ করেছেন সকল কিছু ইনফরমেশন এখানে দেখতে পাবেন। আপনি ভালোভাবে চেক করে নেবেন যে আপনার সকল কিছু ইনফরমেশন ঠিক আছে না। সকল ইনফরমেশন ঠিক থাকলে আপনি একটু নিচে যাবেন স্ক্রল করে, এবং নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আছে চেঞ্জ নিডেড। আপনার যদি কোনো কিছু চেঞ্জ করার দরকার হয় সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে প্রিভিয়াস যে আপনার অ্যাপ্লিকেশন সেটাতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ফিল আপ করে আবারও আপনি এই জায়গায় আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো কিছু কাটাকুটি করতে হবে না। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে আপনার এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। আপনি চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনি আপনার ছবি এবং সিগনেচার এখানে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন I declare that the information, এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আবারও আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন। এটা অবশ্যই আপনি ডাউনলোড করে রাখবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটা অবশ্যই ডাউনলোড করে রাখতে হবে। এবং পেমেন্ট করার আগে আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার ইনফরমেশনগুলো সকল কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলেই কিন্তু পরবর্তীতে আপনি পেমেন্টটা করবেন। এবং পেমেন্ট করবেন কীভাবে তা এখন বলে দিই।
পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে টেলিটক সিম থাকতে হবে। আমি আবারও বলছি, আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট করার জন্য আপনাকে টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে বা রিটাইপ অপশনে গিয়ে আপনাকে এখানে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ECS space দিতে হবে এবং উপরে যে দেখতে পাচ্ছেন লাল কালার ইউজার আইডি, এই ইউজার আইডি আপনি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই এক্সাম্পলটা এখান থেকে আপনি সেমভাবে তুলে দেন, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। তুলে দেওয়ার পরে 16222 নম্বর SMS পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS আপনাকে একটি 8 সংখ্যার পিন নাম্বার, এছাড়াও আপনাকে সেখানে আপনার পোস্টের নাম এবং আপনার নাম এবং এখানে কত টাকা কাটবে সেটা লেখা থাকবে। সে অনুযায়ী কিন্তু আপনাকে পরবর্তী SMSটা পাঠাতে হবে। সেক্ষেত্রে আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে ECS space YES বড় হাতের। তারপরে দেখতে হবে আপনার যে পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বারটা সে দিয়ে দেবেন। দেখার পর 16222 নম্বর SMSটা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আবারও একটি রিটার্ন SMS আসবে এবং সেই রিটার্ন SMSে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড সহ আপনাকে আপনার নাম, পোস্টের নাম শো করবে এবং আপনার পেমেন্ট হয়ে যাবে। সো অবশ্যই সেক্ষেত্রে আপনাকে যে পদে আবেদন করবেন সেই পদের বিপরীতে যে টাকা, সেই টাকা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে পেমেন্টটা নেবে, না হলে কিন্তু নেবে না। সে এভাবেও আপনাকে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্টের পরে আপনি দেখতে পাচ্ছেন নিচের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে কিন্তু আপনাকে সেম ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন, কারণ অ্যাডমিট কার্ডের জন্য এটি অবশ্যই প্রয়োজনীয়। এবং অ্যাডমিট কার্ড যখন পরীক্ষা হবে তখন 7 থেকে 10 দিন আগে আপনাকে মূলত জানিয়ে দেওয়া হবে এবং সেই SMS অনুযায়ী বা ইউজারের পাসওয়ার্ড অনুযায়ী আপনাকে মূলত অ্যাডমিট কার্ড তুলতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার পরীক্ষার কেন্দ্র থেকে শুরু করে পরীক্ষার সময়সূচি এবং ডেট বিস্তারিত দেওয়া থাকবে। সো এই ছিল মূলত আজকের পেমেন্ট সিস্টেম এবং অ্যাপ্লিকেশন সিস্টেম।
এখন আপনাদের কোশ্চিন সম্পর্কে একটু যদি ধারণা দেই, সেক্ষেত্রে যদি আমরা বিগত সালে একটি কোশ্চিন দেখি, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন, এটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পদে পরীক্ষা হয়েছিল 2023 সালে। এখানে মূলত MCQ পরীক্ষা হয়েছিল, এখানে 1 ঘন্টার পরীক্ষা এবং 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন মূলত 4 ক্যাটাগরিতে পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এই 4 ধরনের ক্যাটাগরির প্রশ্ন মূলত এখানে করে থাকে। এছাড়াও কিছু কিছু কম্পিউটার, যারা কম্পিউটার অপারেটর পদে আবেদন করবে তাদেরকে অবশ্যই কিন্তু কম্পিউটার রিলেটেড কিছু প্রশ্ন এখানে দেওয়া হবে। এছাড়াও বিগত যে 24 সালে পরীক্ষা হয়েছে আমি দেখেছি, সেগুলোতে বেশিরভাগই আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। অবশ্যই কিন্তু আপনাকে এখানে রিসেন্ট যে জব সলিউশন সেগুলো আপনি পড়বেন বা দেখবেন, সে অনুযায়ী আপনি যদি দেখেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে রিসেন্ট যে জব সলিউশনগুলো আছে সেখানে বেশিরভাগই পরীক্ষা কিন্তু আপনার 16 থেকে 20তম গেটের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় বেশিরভাগ সময়। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে বিগত সালে কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করতে হবে এবং আপনি যেই পদে আবেদন করছেন বা করবেন সেই পদের
যে বিগত সালের যে কোশ্চিন সেগুলো আপনি অনলাইন থেকে ঘাটাঘাটি করে একটু বের করবেন। এছাড়াও এটার ডেডিকেটেড কিন্তু আপনি যে জব সলিউশন সেগুলো কিন্তু আপনি বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে বা আপনি লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আপনার সংগ্রহ করবেন এবং সেখান থেকে আপনি আপনার যে পদ সেই পদের উপরেই কিন্তু আলাদা আলাদা করে আপনার যে জব সলিউশন বা আপনার রিসেন্ট যে জব সলিউশন সেগুলো কিন্তু পেয়ে যাবেন। সো এভাবে মূলত আপনাকে যে প্রশ্নের ধারণা সেটা কিন্তু আপনাকে নিতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।